আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ ঝিঝি পোকা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন ঝিঝি পোকা ডাকতে, তাহলে ওই ব্যক্তির ভালো কিছু হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঝিঝি পোকা ধরতে দেখেন তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি ঝিঝি পোকা মারতে দেখেন তাহলে ওই ব্যক্তি তার কোনো শত্রুর সাথে কোনো কাজে প্রতিযোগিতা করবে এবং সেই প্রতিযোগিতায় বিজয়ী হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঝিঝি পোকা তার ঘরে, তাহলে ওই ব্যক্তির প্রেমে পড়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঝিঝি পোকা উড়তে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে ব্যর্থ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঝিঝি পোকা ভাজি করতে, তাহলে ওই ব্যক্তির কোনো বদনাম হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঝিঝি পোকা খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝগড়া বিবাদ এর সাথে যুক্ত হতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।